হাই, তো আজকে বাইশে সেপ্টেম্বর গ্র্যান্ড কমবেট কম্বো কার্ড। তো যারা যারা নেইনি আসেন নেই একসাথে। তো ফার্স্টে আমরা মাইনিংয়ে চলে আসব। মাইনিংয়ে আসার পর ফার্স্ট অপশনেরই একেবারে নিচে যে যেই কার্ডটা আছে এটা হচ্ছে আমাদের first card. Okay, buy this, claim. And second card is second অপশনের এই যে এইটা, এটা হচ্ছে আমাদের second card. Okay, buy this, claim. And third card, third অপশনের এই আজকে একেবারে মিলিয়ে দিছে ফার্স্ট সেকেন্ড থার্ড। তো থার্ড কার্ড হচ্ছে গিয়ে আমাদের এইটা, এটা হচ্ছে আমাদের থার্ড কার্ড। তো কমপ্লিট ক্লেম পাঁচ লাখ মাত্র। ওকে, কোনো ব্যাপার না। তো যারা যারা গ্র্যান্ড কমবেট কম্বো কার্ডটা নেননি এখনও, তো এখন নিয়ে নেন। অ্যান্ড ছোটো ভাইয়ের চ্যানেলটা যদি কেউ নিয়ে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন। অ্যান্ড যদি এটা নিয়ে এখনও কেউ জয়েন না হয়ে থাকেন গ্র্যান্ড কমবেটে, তো ডিসক্রিপশনে বা ফার্স্ট কমেন্টে লিঙ্ক আছে, অবশ্যই জয়েন করে নিন। আল্লাহ হাফেজ, good bye, take care, till then take care, bye bye.